আজকে দারুণ একটা বিষয় নিয়ে এসেছে আপনাদের সামনে। সবচাইতে মানে আমাদের এলাকার যে খাট খাওয়াটা বলা যায়, এটা বর্তমানে টক দই, এই যে টক দই সবচাইতে বেটার। তারপরে এই যে আমাদের এলাকায় যে রসগোল্লা, অরিজিনাল রসগোল্লা, ছানার ছানার রসগোল্লা, আর এই যে চিড়ি, আর এই যে এই যে গুড়, মানে একেবারে আর আখের গুড়, আখের অরিজিনাল আখের গুড়। এই যে দেখেন আখের গুড় কিন্তু একটা একটা চেনার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে কি এই হালকা দানা দানা থাকবে, দানা দানা মোটা কিন্তু, হ্যাঁ এরম ঝোল, ওরম যেটা শক্ত গুড় ওটা কিন্তু দুই নম্বরে।
মামা দেন দেন
আর এই যে টক দই, টক দই যেটা সবচাইতে শরীরের জন্য অনেক উপকারী। আর সেই সাথে এই যে গাছ পাকা আম, হ্যাঁ গাছ পাকা আমের কিন্তু একটা বৈশিষ্ট্য, গাছ পাকা আমের বৈশিষ্ট্য দেখেন পুরো কালার হবে না, হালকা হালকা কালার হবে। আর এরম উপরে কিন্তু একটু শক্ত শক্ত হবে, হ্যাঁ উপরে শক্ত শক্ত হবে, ভিতরে কিন্তু নরম টসটসে একেবারে, খেতে সেই রকম স্বাদ।
হাত দিয়েছি আমি
তো হ্যাঁ, তো আসলে এই যে একটা খুব ভালো, হ্যাঁ মামা ও লবণ, তা অবশ্য সাথে লবণ দিবেন, হ্যাঁ লবণ ছাড়া কিন্তু স্বাদ লাগবে না। এই যে এই যে অরিজিনাল রসগোল্লা, একটু গুড় আর একটু একেবারে আমন ধানের চিড়ে আর একটা করে আম, এটা আজকে আমাদের বন্ধুদের একটা বিরাট খানা। এই যে চিড়ে, আমন ধানের চিড়ে, অরিজিনাল আখের গুড়, আর এই যে অরিজিনাল ছানার রসগোল্লা।
ভিডিও করে নিস।
আচ্ছা করবো, সমস্যা নেই। আর এই যে টক দই, অরিজিনাল খাঁটি গরুর টক দই, আর এই যে সেই গাছ পাকা আম, হিমসাগর আম, আসলে মনে হয় যেন খাইলে।
হাত ধুয়ে আয়, হাত ধুয়ে টিপে আছে।
আচ্ছা মামু, মামু মামু মিষ্টিটা আসলে কিসের মিষ্টি, বৈশিষ্ট্য কি মিষ্টি?
পড়ে না জানো এগুলা। মিষ্টি ছানা, ছানার মিষ্টি, অরিজিনাল ছানা,
অরিজিনাল ছানা না?
এই নাও, এই নাও, এই বাইরে নাও, বাইরে নাও, বাইরে নাও, ধর।
হ্যাঁ ধর ধর ধর।
এই শালা, তুই আম বিনে দিসনি কেন আমাকে?
এই আম দিবি তুই।
এই হান্নান, তুই আমাকে আম বিনে দিবি, নাহলে তোর আম খাবো না আমি।
আচ্ছা চিড়িগুলা আগে ধুয়ে নেওয়া হয়েছে। এটা কিন্তু ভারতের বিখ্যাত খাবার, আমাদের ওই পারে কিন্তু আমের খুব অভাব। ওরা যদি ইন্ডিয়ার ওই পারে ওরা যদি আম, দই, চিড়ি, মিষ্টি পায়, তাহলে কিন্তু ওরা মাংসর দাওয়াত ভুলে যায়। এটা কি জানিস? আমার আব্বা আজকে বললো আর কি, হ্যাঁ যে ইন্ডিয়াতে ওই পারে যে গোবিন্দপুর, কৃষ্ণ মানে কৃষ্ণ কৃষ্ণপুর, কৃষ্ণনগর, মাইলিপোতে এগুলো আছে, ওরা কিন্তু এই দাওয়াতটা পাইলে সব ভুলে যায়। এই যে একেবারে গাছ পাকা আমাদের আম, আমগুলা নিয়ে আসছে। আমের দাম খুবই কম, বিশ টাকা কেজি কিন্তু আমগুলা, বিশ টাকা তিরিশ টাকা বর্তমানে আমাদের এলাকায় কেজি, একেবারে গাছ পাকা আম। আর এই যে টক দই রাত্রে বসে রাখা হয়েছে, আমি আবার রিপ্লাই করছি। এই যে আমগুলো একেবারে উপরে কিন্তু হালকা শক্ত শক্ত হবে, ভিতরে একেবারে নরম টসটসা।
দেবি তো তাই তাই এদিকে চালিয়ে দে।
তো আমাদের আসলে বন্ধুগুলো একসঙ্গে মিলে একটা দারুণ একটা জিনিস উপস্থাপন করা হয়েছে।
না না না, নবন নবন মার, তাই তো নবন মার।
এই যে এ হলো হালিম, ও হলো সাবু, এ শামিম।
সবাই হাতে হাতে রাখ।
হ্যাঁ, এই হলো শামীম আর এই মহসিন।
আচ্ছা যাচ্ছে। দোস্ত তুই বস, তুই পড়ে যাবি, আমার যখন বিপদ হবে তুই বস, তোকে দিচ্ছি।
খুব ভালো একটা আয়োজন করেছে। আসলে এরকম আয়োজন খুবই মানে
এই ওইগুলো না তো, ওই টিস্যু কথা বলতে
আগে কিন্তু বিয়ের খানাই ছিল এটা। হ্যাঁ, আগে বিয়ের খানাই ছিল এটা। আম, একেবারে হিমসাগর আম, দই আর চিড়ে আর মিষ্টি আর অরিজিনাল আখের গুড়, অরিজিনাল আখের গুড়, মানে কোনো ভেজাল নেই।
পঞ্চাশ টাকা দাও। পলিথিন
একেবারে খাওয়ার সাথে সাথে শরীর ঠান্ডা হয়ে যাবে, সাথে সাথে শরীর ঠান্ডা। আমি আর একটু ঘুরে ঘুরে দেখেন বিষয়টা কি। এক নম্বর হলো আমন ধানের চিড়ি, দুই নম্বর হলো অরিজিনাল আখের গুড়, তিন নম্বর হলো একেবারে খাঁটি গরুর টক দই রাত্রে বসে রাখা হয়েছে, আর আম, আর সাথে একটু লবণ, বাস মিশিয়ে মেরে দেবেন। আর একটা রসগোল্লা, খাঁটি ছানার রসগোল্লা। এই যে আমার মামু রসগোল্লা দিচ্ছে, মামু ছানার রসগোল্লা।
ছানা রসগোল্লা অরিজিনাল।
আর হান্নান, এটা হলো আহসান, এটা সালাম, আর আমাদের মামি এসছে সাথে, শ্রদ্ধা আমাদের শাশুড়ি।
মামা
এই যে আপনারা কিন্তু এই খানাটা খেয়ে দেখতে পারেন, আসলে দারুণ একটা টেস্ট। মানে
আমরা দরকার পাতে দিবি।
আমরা হাতে দিয়ে দিলি সালাম প্লেট করে
এক মুঠ চিড়ি, আমন ধানের চিড়ি, আর একটু গুড়, খেজুরের খাঁটি খেজুরের গুড়, সরি এই আখের গুড়, আর এই যে দই, এক গ্লাস করে টক দই আর একটা করে রসগোল্লা। কার এটা? কার? এই এটা ধর, একজন ধর। খাওয়ার সিস্টেমটা দেখেন আসলে। দোস্ত ভাঙ ভাঙ শুরু কর। আমি তো কাজ করছি একটা।
যে আম চিড়া কেমন লাগে
আচ্ছা দোস্ত, তোর এই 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 যে আম আর চিড়ি মিষ্টি আর এই যে আখের গুড়, হ্যাঁ টক দই, এই জিনিসটা আসলে কি ধরনের খাবার?
দোস্ত, সেই স্বাদ।
সেই স্বাদ না?
এটা হচ্ছে বাঙালির ঐতিহ্যবাহী খাবার।
আচ্ছা, এটা হলো ঐতিহ্যবাহী না? আগে তো বিয়েতে দিত তাই না? বিয়ের খানা অরিজিনাল খানা ছিল।
তারপরে এখানে আমার পাশে শাশুড়ি আছে, আমার শালি আছে, আমার শালা আছে, একসাথে মিলে খুবই স্বাদ, সুস্বাদু, খুব এনজয় করতেছি।
পাশে শাশুড়ি আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই স্বাদ। তো শাশুড়িকে আর নিয়ে আসলাম না। দোস্ত একটু খা খা শুরু না উপরে মিনিট উঠতেছে না আছে না, এটা এমনি সিঁড়ির আর কি। তো এই যে আসলে যে খাওয়াটা, এই যে এই যে এই যে হিমসাগর আমের এই একটা গুণ, এই যে দেখেন আটি একেবারে ছোট, আর এই যে মিষ্টি, মানে একেবারে রসমালাই ক্ষীরমালাইয়ের মতো মিষ্টি এই আম। খাওয়ার সময় আমাকে একটু দেখাবা। এই যে খেজুরের সরি আখের এক নম্বর গুড়, এই দানা দানা গুড়, এটা যেটা ওই যে সিন্নি পাওয়া যায় ওটা কিন্তু ভালো না। তো সাথে একটু লবণ নিয়েছি, আম আর এই যে রসগোল্লাটা একটু এইভাবে মাখিয়ে নিন বাস। এই যে দোস্ত, হ্যাঁ হ্যাঁ এবার দেখো মুখ হুম,
চেহারাটা দেখা একটু, চেহারাটা দেখলে মানাবে।
ওরে মানে জিনিস কি মনে হচ্ছে।
মনে হচ্ছে হারিয়ে গেলাম। যা স্বাদ, মানে কি যে বলবো, মনে হচ্ছে কোথায় হারিয়ে গেলাম, রসের দেশে হারিয়ে গেলাম, রসের দেশে। অসাধারণ। তো এইভাবে খেয়ে দেখতে পারেন, আসলে অনেক একটা টেস্টি খাবার আমাদের এলাকাতে চলে। আর আমার বাবা আজকে বললো যে এরকম এইরকম খানা, আম, চিড়ি, আখের গুড় আর মিষ্টি আর এই যে টক দই যদি ইন্ডিয়াতে পাই তাহলে এরা এরা গোশ খানা খায় না, এরা এখানে খেতে চলে যায়। এটা অনেক একটা আসলে উন্নত এবং শক্তিশালী খাবার, শরীরের জন্য উপকার, খাওয়ার সাথে সাথে শরীর ঠান্ডা, ঘুম চলে আসে, চরম ঘুম আসে, মানে এত খাবার, মানে টেস্টি খাবার খাওয়ার সাথে সাথে ঘুম চলে আসে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে পরবর্তী ভিডিও। কবি এটা এটা কবি নি
আবার দেখো দোস্ত, একটু দেখি তো সবাইকে। কি নিউজ তৈরি হয়ে গেল?
হ্যাঁ,
হ্যাঁ, নিউজ হয়ে গেছে, নিউজ।
তাহলে পরবর্তী ভিডিও বানাতে হবে, সেটা তো ভুলবি। বাইরে তো।